ডক্টর রিনু সাহেব আমরা এখন পর্যন্ত যতদূর বুঝতে পেরেছি আপনার ক্যাবিনেটের অলমোস্ট সকল উপদেষ্টা প্রতিদিন আপনাকে একটা আর্মি কুয়ের জুজু দেখাচ্ছে ঠিক যদি ওয়াকার সাহেবের এবং আর্মি জেনারেলদের সাহস থাকে আই রিপি সাহস থাকে একটা কুক হইতে দেখাইতে বলেন ঠিক ঠিক ভাইরা ব্যাপারটা এমন না লিঠাল উইপেন যখন চলে তখন পুলিশের উইপন আর আর্মির উইপেনের পার্থক্য থাকে না প্রত্যেকটাই জীবন কাইরে নেয় এই মাত্র একটা বছর আগে আমাদের হাজারো হাজার শহীদ যেই গুলিতে শহীদ হয়েছে সাহেব অথবা আর্মি যদি কোনো কু করার চেষ্টা করে জনগণ গিয়া ক্যান্টনমেন্টের ইট খুঁজে নিয়ে আসবে ইট একটা ইট ক্যান্টনমেন্টে আস্থা থাকবে না আপনি লাইকে রাখেন নাম্বার ওয়ান এই ঘোষণাপত্রে আপনারা যেরকম ভুজুং বাজুং দিয়ে জাতিকে বুঝাইছেন আপনার এই জুলাই সনদে সর্বশেষ বলেছেন আমার হাতে প্রধান উপদেষ্টা মহোদয় পাঁচই আগস্ট একটি দীর্ঘ বক্তৃতা করেছেন এই বক্তৃতার পুরো কপি আছে এই বক্তৃতা অনুযায়ী উনি বলেছেন শীঘ্রই জুলাই সনদ বাস্তবায়ন হবে এই জুলাই সনদের জন্য উনিশটা মৌলিক সংস্কারে সবাই ঐক্যমত্য পোষণ করেছে এরপরে যে কথাটা আর বলা হয় না এই উনিশটা ঐক্যমত্যের মধ্যে বিএনপি বলেছে তার মধ্যে দশটাই তারা নোট অফ ডিসেন্ট দিয়েছে তো নোট অফ ডিসেন্ট কি নোট অফ ডিসেন্ট হলো আপাত দৃষ্টিতে আমি এটা মাইনে নিলাম কিন্তু আমি আসলে এইটার সাথে একমত না তাহলে বিএনপি এই উনিশটার মধ্যে যে দশটা নোট অফ ডিসেন্ট দিছে সেই দশটাই তো মোস্ট সিগনিফিকেন্ট জায়গা তাহলে বিএনপি সরকার গঠন করার পরে এর একটাও যদি বাস্তবায়ন না করে তাহলে আমরা কেমন বিএনপিকে ধরবো বলেন মানে এর আইনি বাধ্যবাধকতা কোথায় বিএনপি তো তখন বলবে কেন ভাই আমি তো বলেই দিয়েছি স্বাক্ষর করার সময় যেখানে আমার দ্বিমত আছে এখন আমি এটা মজার ব্যাপার বলি সরকারের কয়েক জায়গায় জিজ্ঞেস করেছি বলেন তো উনিশটা মৌলিক সংস্কারের মধ্যে আপনাদের কাছে একটা মোর সিগনিফিকেন্ট কোনটা তারা বলেছে সংসদের উচ্চকক্ষে পি আর ব্যবস্থা আনুপাতিক হারে এবং আপনাদেরকে জানাই রাখি সংসদের উচ্চকক্ষে যে পি বিএনপি এখানে নোট অব ডিসেন্ট দিয়েছে যে সংসদের উচ্চকক্ষে বিএনপি যে নোট অফ ডিসেন্ট দিয়েছে এটাও যদি সে বাস্তবায়ন না করে তাহলে আমরা মানে আপনি ভাবেন আমরা কি কারণে ঠিক কোন কারণে আমরা এখন এই কথাগুলোকে বিশ্বাস করব রাজনৈতিক দলগুলোকে তারা ইন্টারেন থাকা অবস্থায় আমাদের চোখের সামনে কে নাই করে দিল পিলখানাকে নাই করে দিল সাপলাকে নাই করে দিল নিরাপদ সড়ক আন্দোলনকে নাই করে দিল বিচারী হত্যাকাণ্ডের কথা তারা বলল না যে এই তারা ক্ষমতার মসনত পেয়ে যাবে এই কথা বলার পর যে আমরা আবার জেলে যাব না তার প্রমাণ কি আপনাদেরকে বল তাহলে আপনার এটা কি চান ডক্টর ইনুজ সাহেব নাম্বার দুই আপনাকে বলতে চাই আইনি বাধ্যবাধকতা আমাদেরকে অন্তত ২০ জন শহীদ পরিবার বলেছে ডক্টর ইনুজ সাহেব এইগুলো এগুলো সব সামনে সংসদের জন্য রেখে যেতেছে তাহলে সে কি করবে প্রধান উপদেষ্টা এবার আপনার জন্য স্পেসিফিক তিন চারটা আমাদের কথা আছে আমরা এই কথাটার কথা লিখেছি ইন্টারিম বনাম ইউনুস এখন যে কথাটা আপনাদেরকে বলবো এই কথাটা আমরা প্রচুর হোমওয়ার্ক করে বিভিন্ন গণমানুষের সাথে রিক্সাওয়ালা ভ্যানওয়ালা সবজিওয়ালা পেশাজীবী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক থেকে শুরু করে অনেকের সাথে কথা বলে আমরা এই কথাটা বলবার চেষ্টা করেছি ডক্টর ইনুজ সাহেব আমরা এখন পর্যন্ত যতদূর বুঝতে পেরেছি আপনার ক্যাবিনেটের অলমোস্ট সকল উপদেষ্টা প্রতিদিন আপনাকে একটা আর্মি কুয়ের জুজু দেখাচ্ছে আপনি সচিবালয়ে সংস্কার করলেই আর্মি টেক ওভার করবে আপনি যদি পিল খেলার কথা বলেন আর্মি টেক ওভার করবে এইটার একটা প্রমাণ কি দিয়েছে বাংলাদেশের ছাত্র জনতার একমাত্র প্রতিনিধি বানিয়েছে তারা এনসিপিকে প্রধান উপদেশটা কান খুলে শুনে রাখেন এনসিপি একটা রাজনৈতিক শক্তি কিন্তু কুটি কুটি জুলাই যোদ্ধাদের একমাত্র মুখপাত্র তারা নয় এনসিপি সমাবেশ করলে লোক কম হয় এর মানে এই না যে মানুষ জুলাই ভুলে গেছে অথবা জুলাইয়ের রক্তের সাথে সে গাদ্দারি করার কারোর অনুমতি দিছে ঠিক বরং এনসিপির সাথে লোক কম বড় বাস্তবতা হলো তারা মনে করে বিএনপি বা জামাতি ইসলামী ঠিক যেভাবে জুলাইকে বিভিন্নভাবে বিজনেসের মডেলে নিয়ে এসেছে এনসিপিও এখন সেটাই করছে তাই তারা এনসিপির সমাবেশে আসে না ঠিক কিন্তু এই মানুষ কোটি কোটি মানুষ এখন পর্যন্ত রাস্তায় নামতে প্রস্তুত যদি আপনি একটা বিপ্লবী ভাষণ দিয়ে জনতার পক্ষে সংস্কারের আপার হ্যান্ড নিয়ে নিতে পারেন প্রধান উপদেষ্টা আপনাকে বলি আপনারে আপনার উপদেষ্টারা সারাক্ষণ জুজুর ভয় দেখায় না আপনারে বলি একটু কান দিয়ে শুনেন যদি ওয়াকার সাহেবের এবং আর্মি জেনারেলদের সাহস থাকে আইডিপি সাহস থাকে একটা কুক ওই দিয়ে দেখাইতে বলেন ঠিক ভাইরা ব্যাপারটা এমন না লিথাল উইপেন যখন চলে তখন পুলিশের উইপন আর আর্মির উইপেনের পার্থক্য থাকে না প্রত্যেকটাই জীবন কাইরে নেয় এই মাত্র একটা বছর আগে আমাদের হাজারো হাজার শহীদ যেই শহীদ হইছে হয়েছে সাহেব অথবা আর্মি যদি কোনো কু করার চেষ্টা করে জনগণ গিয়া ক্যান্টনমেন্টের ইট খুঁজে নিয়ে আসবে ইট একটা ইট ক্যান্টনমেন্টে আস্থা থাকবে না আপনি লাইকে রাখেন আপনি কারে ডরান আপনি ভোট নেন মিনিমাম একশো রিক্সাওয়ালার সাথে কথা বলেছি গতকাল পর্যন্ত বলে এই উপদেষ্টাদেরকে তারা বিশ্বাস করে না কিন্তু ইনুস বেড়া ভালো এর মানে সারা বাংলাদেশের জুলাই যোদ্ধারা জুলাইয়ের পক্ষের শক্তিরা আপনার মুখটা দেখা এখন পর্যন্ত এই সরকারের একটা হাত ধুইয়া রাখছে কিন্তু এই উপদেষ্টাদের কেউ কেউ ইতিমধ্যে রাজনৈতিক দল যারা সামনে ক্ষমতায় আসবে তাদের সাথে নেগোসিয়েশন কইরে কেউ সামনে আইনমন্ত্রী হবে কেউ অন্যান্য মন্ত্রী হবে কি কি হবে এইটা পাকাপোক্ত কইরে এখন তাদের জবানে আমাদের ঘোষণাপত্র লেখে দেয় ঠিক এখন সেই ক্ষমতায় যারা আসবে সেই দলের মুখপাত্র হইয়া তারা এই সরকারের মধ্যে